আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে হচ্ছে Fairy শপের অরিজিনাল এবং ডুবলিকেট এটা নিয়ে কথা বলতে আসছি। তো অনেকেই আমাকে বলছেন যে ভাই আপনার থেকে যে অর্ডার করব কোনটা অরিজিনাল বা কোনটা ডুবলিকেট এটা নিয়ে একটা ভিডিও বানান। তো আজকে আমার এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ডান পাশের যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ডুপ্লিকেটটা, আর বাম পাশের যেটা সেটা হচ্ছে আপনার অরিজিনালটা। তো এই যে বাম পাশের যেটা আছে এটা 100% একদম অথেন্টিক অরিজিনালটা। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই কালারের যে প্যাকেটটা থাকে ভেতরে সেটা হচ্ছে আপনার অরিজিনালটা। আর হচ্ছে আপনার হাতের ডান পাশে যেটা হচ্ছে এই যেটাকে আপনার কোচ্চা কালার বলে অনেকে বা টিয়া কালার বলে, তো এটা হচ্ছে আপনার ডুপ্লিকেটটা। দুইটার ফিনিশিং দেখলেই বুঝবেন যে প্যাকেজিং যেই ফিনিশিংটা দুইটা দেখেন, এটার ফিনিশিংটা একদম ইউনিক আর হচ্ছে একদম মেশিন দ্বারা করা। আর এটা হচ্ছে একদম মনে হয় যে হাতে মানে লাগানো, দেখছেন একদম দেখতেই বোঝা যায় যে এটা ডুপ্লিকেট আর কি। আর ওইটার প্যাকেটটাও হচ্ছে অনেকটা বড় সাইজের। তো যারা অরিজিনালটা কিনতে চান তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনারা আমাদের নিচে নাম্বার দেওয়া আছে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বা আপনারা ফোনে কল করেও জেনে নিতে পারেন যে ভাই আমার এটা লাগবে এটা দেন। অবশ্যই আমরা দিব আপনাদেরকে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 100 টাকায়। একদম আপনার বাসার সামনে যেয়ে আপনার প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে তারপরে দেখে শুনে তারপরে আপনার বিল পে করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।